সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি বাইপাইল। আজকে ইলিশ মাছের দামগুলো আমি জানাবো। সুপ্রিয় দর্শক, আমি জানাবো ইলিশ মাছের বাজারগুলো কেমন যাচ্ছে, ইলিশ মাছের দামগুলো কেমন। খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ আছে, দেখাই আপনাদের। এটা হচ্ছে বাইপাইল ইলিশ মাছ এর বাজার, খুব সুন্দর একটি বাজার দেখাই আমি। এটা বাংলাদেশের একটি অন্যতম একটি মাছের বাজার। এই বাইপাইল চিনে না এমন কোনো মানুষ নেই। ভাই, ইলিশ এগুলো কোথায় ইলিশ ভাই? এগুলো বরিশালের। এগুলো কত টাকা যাচ্ছে কেজি? এটা কত টাকা কেজি? এক হাজার টাকা কেজি। এটা মনে করি এক কেজি ওজন হবে নাকি? হ্যাঁ, পাঁচশো কম হয়ে গেল। এই আমি এটার কথা বলছি আপনাকে, বড়টার কথা। সতেরোশো টাকা, সতেরোশো টাকা। এটা হলো আপনার এক কেজি ওজন হবে নাকি? সতেরোশো টাকা কেজি। আর এটা হলো পাঁচশো গ্রাম, এক হাজার টাকা কেজি। এগুলো পাঁচশো গ্রাম। আর এটা এটা আটশো টাকা কেজি। এটা তিন রাতে এক কেজি হবে, আটশো গ্রাম। আর এটা এটা বারোশো টাকা কেজি। এটা কি আটশো গ্রাম ওজন হবে নাকি? আটশো গ্রাম। আর এটা এটা আঠারোশো টাকা। এটা এক কেজি দুইশো হবে, এক কেজি দুইশো তিনশো। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন কত সুন্দর ইলিশ, এই যে এই যে দেখেন সেই কোয়ালিটির মাছ, দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখেন ফ্রেশ একেবারে।
মালের রাজা, এটা মালের রাজা, এক নম্বর মাল, ডাইরেক্ট বরিশালে মাছ, এক নম্বর মাছ বরিশাল।
হম, এগুলো হচ্ছে বাইপাইল মাছের বাজার।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এগুলো আপনারা এই বাইপাইলে আসলে এই ভালো মানের মাছগুলো পেতে পারেন, একের মাল একেবারে।
মাল, এক নম্বর।
এগুলো কত টাকা কেজি যাচ্ছে ভাই? হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা করে এগুলো না? এক কেজি, এক কেজি হবে নাকি? পনেরোশো টাকা কেজি। তার মানে ইলিশ মাছের দাম কত কমে গেছে দেখেন দর্শক, আপনার বাইপাইলে চলে আসবেন সবাই। আর এগুলো এগুলো
চারশো চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। এটা চারটাতে এক কেজি হবে নাকি?
পাঁচটা ছটা,
পাঁচটা ছয়টা। আর এটা এটা
এটা হবে হলো
দোকানদার ভিডিও করেন, দোকানদার দেখতে কেন কেন?
হ্যাঁ ছয়শো, ছয়শো টাকা।
ছয়শো,
আর এটা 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 ছয়শো।
এটা ছয়শো,
তার মানে এটা তিনটাতে এক কেজি হবে, চারটা এক
এটা চারটে এক কেজি,
তিনটে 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 তিনটে
কেজি। আমি দেখাই, এই যে এনার কাছে চলে আসবেন,
ভাই, এটা ছয়শো পঞ্চাশ, এক হাজার একবার ছয়শো।
তিনটে এক কেজি হবে ছয়শো টাকা,
তিনটা এক কেজি ছয়শো টাকা।
হ্যাঁ, আর এটা এটা
ছয়শো পঞ্চাশ।
নাম্বারিং মাছ, নাম্বারিং ডাইরেক্ট বরিশাল, কুয়াকাটা, পাথরঘাটা। হ্যাঁ, উঠে আয় দে বাড়ি দে।
কালারে।
ভাই, এটা একদম ছয়শো টাকা রাখবে।
সুপ্রিয় দর্শক, আমি কিছু আরো মাছ জানি, এই যে খুব ভালো কোয়ালিটি মাছগুলো আছে, দেখাই অসাধারণ এই মাছগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মাছগুলো কেমন যাচ্ছে আজকে বাজারে? কত টাকা রেট যাচ্ছে এগুলো?
পনেরোশো টাকা কেজি যাচ্ছে, পনেরোশো
পনেরোশো টাকা কেজি, এক কেজি ওজন, এক কেজি ওজন। বরিশালের নাকি? বরিশালের মাছ। আর এটা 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 ষোলোশো টাকা কেজি, এক কেজি একশো হবে না?
ষোলোশো টাকা কেজি,
আর এটা ষোলোশো, এটা হ্যাঁ একই সাইজ না, এক কেজি দুশো হবে নাকি?
ওই একই সাইজ। হ্যাঁ, একশো দেড়শো দুইশো।
এক কেজি। আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা সাতশো বেচছিলাম, এখন সাড়ে পাঁচশো টাকা গেছে।
সাড়ে পাঁচশো টাকা কেজি, অনেক দাম কমে গেছে, হ্যাঁ অনেক কম।
আজকে অনেক দাম কম, অনেক কম।
আমি দেখাই যে এনার কাছে আসবেন, মোটামুটি বেশ ভালো কোয়ালিটির ইলিশ মাছগুলো আছে, দেখাই। এই যে খুবই ভালো কোয়ালিটি মাছগুলো, কোনো সুন্নতি মানুষ আসলে একটু হয়তো ভালো মানের মাছগুলো পাবেন।
পছন্দ হলে নেন। একদম আটশো।
দেখি আমরা আরো কয়েক জায়গায় যাই। ইলিশ শুধু আজকে আমি ইলিশ মাছের দামগুলো একটু জানার চেষ্টা করবো, অনলি ইলিশ মাছগুলো। আসলে ইলিশ মাছের দামগুলো জানার চাহিদাটা মানুষের বেশি আকাঙ্ক্ষা যে আসলে বাজারটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে। এই ইলিশ কত কেজি যাচ্ছে? এটা ষোলোশো। এক কেজি বেশি হবে নাকি? এক কেজি না? আচ্ছা, ষোলোশো টাকা কেজি, এক কেজি মোটামুটি একটু। আর এটা এটা এগারোশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, এগারোশো পঞ্চাশ, অরিজিনাল চাঁদপুর না?
অরিজিনাল চাঁদপুরের মাছ এটা,
আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা অরিজিনাল বরিশালের মাছ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, অরিজিনাল বরিশালের মাছ। আর এটা এটা
এটা আটশো বেচছি, এখন সাতশো পঞ্চাশ,
আটশো টাকা করে, এখন সাতশো পঞ্চাশ। এটা তিনটাতে এক কেজি হবে নাকি?
তিনটে কেজি।
আর এটা এটা
ওটা এক হাজার বেচছি, এখন সাড়ে নয়শো বেচতেছি,
সাড়ে নয়শো টাকা কেজি, কিন্তু এটা দুটাতে এক কেজি হবে নাকি?
দুটাই কেজি।
দুটা এক কেজি। আচ্ছা একটু আপনাকে বলি, আহ ভালো মাছ চেনার উপায় কি আপনি একটু দর্শকদের বলবেন?
ভালো মন্দ আপনি বোঝা লাগবে যে আপনি চেহারা কালার আছে, তারপরে মাছের মাংস, মানে মাছ ধরলে বোঝা যাবে যে কোনটা ভালো কোনটা মন্দ।
এবং একটু শক্ত থাকবে, চোখগুলা একটু নীলা নীলা,
জি। আর মনে করেন যে বরিশালের মাছ কোনো সময় হচ্ছে নেওয়া হইব না, পাতলা হইব না, মোটা হইব সব সময়, সব দিক দিয়ে মোটা হইব, পারফেক্ট হইব আর খাটা হইব।
পেটের দিক থেকে এবং পিঠের দিক থেকে মোটা হবে, খাটো হবে,
আর মাছের এদিক দিয়ে মনে করেন যে থাকবো নীল, মুখটা ছোট হবে, মাথাটা ছোট হবে।
মুখটা ছোট হবে এরকম, চোখগুলো যাতে বসে না যায় এই ধরনের নাকি, বা
জি জি। আর মনে করেন যে বাজার ভরা ইলিশ মাছ থাকে, বাসি পচা চিটাঙ্গি মাছও বরিশালের কথা কয়ে বিক্রি করে।
আবার কানের দিকটা তো বেশ যথেষ্ট লাল থাকে।
জি জি।
হ্যাঁ,
চিটাঙ্গি মাছের অপুরান্ত কানের দিকে লাল থাকে, কারণ ওই মাছটা মনে করেন যে বরফ আছে, লবণ মারে, আবার স্টোরে থাকে, এজন্য ওদের কানটা লাল থাকে।
দর্শক অনেকে জানতে চায় যে আসলে মাছ আমাদের চেনার উপায় কি অনেক সময় প্রতারিত হয় বা এই ধরনের কিছু আছে কিনা,
ইলিশ মাছ বিভিন্নটা মনে করেন যে বুঝি নাই, অবশ্যই আছে।
প্রকারভেদ আছে কিনা, প্রকারভেদ আছে কিনা
এরা এরা একরকম, এরা একরকম, এরা একরকম, এরা একরকম, বুঝেন না? কারণ এরকম মনে করেন যে চেনা লাগবো তারপরে কেনা লাগবো, নাহলে তো মনে করেন যে কিনে মজা পাবো না, খাওয়া মজা পাবো না।
এই জন্য আপনাদের কাছে আসলে জানতে চাচ্ছি যে আপনারা ব্যবসা করেন, যাতে ভালো মাছটা চিনেন, কন্টিনিউ এই ব্যবহার করেন এই মাছগুলো। হয়তো দর্শকরা হয়তো মাসে একটা কিনে বা পনেরো দিনে একটা কিনে, হ্যাঁ, দেখা যায় তারা এমন একটা মাছ পায় যে বাসায় যে আর কিন্তু খেতে পারে না, স্বাদ লাগে না, হ্যাঁ, বলে যে মাছগুলো ভালো না, হ্যাঁ, বিভিন্ন বা দুই নম্বর মাছ দিচ্ছে। এই জন্য আসলে চিনার উপায়টা প্রকৃতভাবে যদি ওরা জানতে পারে তাহলে দেখে শুনে কিনতে পারে।
অ্যাকচুয়ালি কি ভালো মাছের সব সময় দাম থাকে, সিজন ডাল সিজন সব সময় ভালো মাছের দাম থাকে। কারণ একমাত্র চিটাঙ্গি মাছের দাম কম কমে। ও আবার বারোশোর মাছ মনে করেন যে আটশো করলেও দেয়। আর যারা বরিশালের পদ্মার মাছ ওটা মনে করেন যে চোদ্দশো চাইলে চোদ্দশো দেয় লাগবো, কারণ ওই মাছটা মনে করেন যে কেনাই থাকে ওরকম।
বরিশাল মাছের চেনার উপায় যেটা বললেন এটাই।
হ্যাঁ ওইটাই, মাছ থাকবে সব সময়ের জন্য মনে করেন যে মোটা।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ইলিশ মাছের দামের আপডেটটা জানালাম এই বাইপাইল মাছের বাজার থেকে। এটা হচ্ছে খুচরা বাজার মাছের। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এরা সাতশো পঞ্চাশ টাকা।